ধরতে হবে বোয়ালটা। দেখো বড় বোয়াল একটা ধরবে অঙ্কুশ মান্ডি।
ধর
খুঁজছি তো
<laughs>
এই যে
এদিকে।
আগে আগে এগিয়ে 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 এদিকে নয় রে, ও এগিয়ে এগিয়ে।
এগিয়ে এগিয়ে যা।
ও আদা প্রীতম দেখেছে দেখ।
তার আছে।
এখনই দেখলাম
কি করছিস, কাদা ফেলছিস কেন?
এই রে মাছগুলো ডাঙায় ফেলে দিচ্ছে ধরে।
কানাগুলো খুঁজেই পাবো।
এই রে খোঁজ রে, ভালো করে দেখো এখানে আছে কোথায়।
এই এইদিকে আছে, এইখানটা।
পেয়েছিস?
দাদা জীবনে পাবো না।
বোয়াল মাছ হারিয়ে যাচ্ছে
বোয়াল মাছ হাইরে যাচ্ছে।
ভাষা মাছ রে,
খাদের মাছ ধরতে। ওইখানে দেখ রে, তোর ওই দিকটা দেখ।
এ গো একটু সুদাটা
এইখানটা দেখ, এইখানটা দেখ, এইখানটা।
হ্যাঁ, ও আবার ওইখানটা
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দেখ।
এ ভাঙ এখানে একটা ছাঁক পনেরো দিকটা কি হচ্ছে দেখ এখানটায়।
ও সব তোলা হবে আমি।
এ মানে বোয়াল মাছ হাইরে ফেললো।
খোঁজ ঘন্টা
ওরা হা সেই জলের হালকা উপর দিয়ে হাত দিচ্ছে।
বন্ধু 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 বন্ধু
এই যা, তো বাবা ডাকছে বলছে।
কাড়াকাড়ি করছে।
দেখো লালন টাকাটা কোথায় আছে খোঁজ।
ওই তো পেয়ে গেছে অঙ্কুশ।
লালন টাকাটা
অঙ্কুশ বোয়াল মাছ কত দেখি।
এখন বাড়ি চলো।
পাইলাম।
না পুরো
আমার এ আদি
মনাকে বাড়ি নিয়ে যা তোদের।
এ এ দেখ একটা, এ দেখ একটা।
টেস্ট টেস্ট করে মাছ হতে হয়।
এ অঙ্কুশ পুঁটি মাছ ধরে এবার
পুঁটি মাছ,
পুরি মাছ খাই
দেখ গেবে গেছে সব ধরে এবার।
পুঁটি মাছ ধরতে হয় না।
ওই পেতে নে পেতে নে।
না না, পুঁটি মাছ ধরতে হয় না।
পেতে লাগো পেতে লাগো পেতে লাগো এ পেতে লাগো পেতে লাগো।
এ অঙ্কুশ, এ প্রীতম এখানে আয়।
এই তো
এ পিতমে হাইটা নিয়ে যা,
ও কোথায় যাচ্ছিস, ডাঙায় মাছ ধরবি তুই?
তেলাপিয়াটা এখানে ঢুকলো তো।
আর পরে দেখবি ওরা ঠিক বেরোবে। এখানে আয়, পুঁটি মাছ ধরে নে।
নিয়ে নিবি তো, ধরে যাবে তো নেবে বাবা।
খেতে নেই।
ধর দাঁতের দাঁতের মতো
না না
কি খাচ্ছে না?
দে দে ভালো হয়
এই দাও,
এমনি আবার ঝেঁঝেক করবে।
দেখতেই পাচ্ছি বন্ধুরা, দেখো বাচ্চা বাচ্চা।
মানুষ পেছনে বসবি।
হাই হাই গাইস,
ও ভাই, এও হাই গাইস শিখে গেছে রে।
কাদা মাখি আমি।
হ্যালো এলো কি রে
কিরকম ধরছিস তুই?
লেলা,
এ পেতাটা নিয়ে আয়।
বল থাকলে হয় এগুলো পেতে।
হাতে করে হাতে করে ধরতে পেতে সবাই যাবে রাখ, হাতে করে এরকম ছাঁক দিস সবাই যাবে রাখ। হ্যাঁ
এই হাদিটা ভীষণ।
এটা কি মাছ, চিংড়ি মাছ নাকি?
হ্যাঁ, তুমি মাছ নীল তুমি, নীল তুমি
কি জলটা কম দে। কি মারলি আমাকে? আমার আমার
ট্যাংরা নেই এখানে। ভালো হবে। এবার
এ তুই কটা মাছ পেয়েছিস দেখি, হাঁড়িটা দেখা, হাঁড়িটা দেখা।
পাইনি রেখে না, পাইনি পাইনি।
ওরে বাপ রে, বড় বড় মাছ পেয়েছে। তুই ধর মাছ ধর, তোকে দেখাতে পারিনি।
হচ্ছে মা বুঝি।
কি আদি বজ্জাদের কাঁদি
এ বাবা,
দেখো মাছ ধরার প্লেয়ার। ইরি
কাদা
দিয়েছে,
ক্লিয়ার
লাগাচ্ছে, কাদা।
ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার।
কাদা লাগাচ্ছে কাদা,
কি আদি, চুপ করে বস না এক জায়গায়।
ও বরজাদের কাঁদি ও।
এগুলো কই এ আমার ওখানে ভিডিও করছে হতে।
দেখ নকল।
এ কানাটা হতে। এ আজ ড্রোনটা আজকে ড্রোন, আজকে ড্রোন, আজকে ড্রোন।
এ মারছি না ওকে?
দাঁড়া, আবার কালকে আসবে।
কাদা মাখাচ্ছে। লাঠি দিয়ে মতো হয়।
ইরি রে, মারমি কর মারমি কর, ভিডিও করি।
এই পাশে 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 আদি ধরেছে। বসা বসা।
তুই ধর একটা খোঁজ দেখ, পাঁচ দেখ, বাইলন টাকা দাও।
ওকে ধরবেন না ওই গুরুকে।
সব সব পুরো আগে কুড়ি বানু
কুড়ি বাজে কুড়ি না না লাস্ট করে
এ দিল আদি, দিল দিল।
এইলো।
তুমি না তো বুঝে না।
কি করছিস? সর সর।
ও বর্ষা, তুমি কি খাচ্ছ?
এই
এ খেতে নেই, ওগুলো ফেলে দাও।
ছি ছি ছি, খায় না নোংরা।
এ কি খাচ্ছ?
কোথায় মেরেছি?